টলিউড ফিল্ম জগতে অনেক দিন পর আবার চিত্র পরিচালক সমীর পণ্ডিতের হাত ধরে রোম্যান্টিক নতুন মুখ সৈকত ও অনুদীপা। মহা সমারোহে আজ চিত্র পরিচালক সমীর পণ্ডিতের ধোঁকাবাজ সিনেমার পোস্টার রিলিজ হয়ে গেল। বেশ চমক আছে এই পোস্টারে। ইতিমধ্যেই দর্শক সমাজে বেশ সাড়া ফেলেছে ধোঁকাবাজের পোস্টার। পরিচালক সমীর পণ্ডিত ও প্রযোজনা সংস্থা জানিয়েছেন, তাদের আগের সিনেমাগুলির চেয়ে এই সিনেমাটি নিয়ে খুবই আশাবাদী সকলেই। ডিকে সলিলের কাহিনীতে চিত্রনাট্য সংলাপ সাজিয়েছেন স্বয়ং পরিচালক। সার্বিক সহযোগিতায় মমতা মণ্ডল মহাশয়া, অঞ্জলি দে মহাশয়া ও নন্দদুলাল পণ্ডিত। খুবই রোম্যান্টিক প্রেমের গল্প, তবে হেভি অ্যাকশন আছে, একেবারেই সাউথ ঘরানার। ছবিতে মিলন সুমন জুটির সঙ্গীত পরিচালনায় সুন্দর সুন্দর গান আছে। এছাড়াও প্রসেনজিৎ সমীর জুটির সঙ্গীত পরিচালনায় গান আছে। গান গেয়েছেন সুমন মৈত্র, অঙ্কিতা বসু, প্রসেনজিৎ চক্রবর্তী, তনয়া ঘোষ, সুরু হালদার প্রমুখ। চিত্রগ্রহণ প্রসেনজিৎ গাঙ্গুলি, ডেভিড ও তনয়। সম্পাদনা নিত্যানন্দ বিশ্বাস। একেবারে ভিন্ন স্বাদের একটি রোম্যান্টিক সিনেমা আসছে। তবে এবারে টলিউডের নতুন রোম্যান্টিক জুটি সৈকত অনুদীপার নায়ক নায়িকার ভূমিকায়। অন্যান্য চরিত্রে দিলান, সোমা চক্রবর্তী, সান্ত্বনা বসু, হিমাদ্রি, অতনু, প্রিয়াঙ্কা, কার্তিক, শিবনাথ, পাপান, মানস, বনি প্রমুখ। ছবিটি মেকিংয়ের দায়িত্ব নিয়েছেন লিলিপুট সৃজনশীল সংস্থা, অঞ্জলি সৃজনশীল সংস্থা ও সম্রাট এন্টারটেনমেন্ট। চিত্রনাট্য, সংলাপ ও পরিচালনা সমীর পণ্ডিত। ব্যবস্থাপনায় স্বরূপ মিশ্র, বাপন পণ্ডিত, আইনি পরামর্শ মন্দিরা মণ্ডল।